প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজলী, সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়, এটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ, মুসলিম দেশ। দেশটির নাম হচ্ছে Kyrgyzstan. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপনি সাত দিনে কিভাবে Visa পাবেন এবং পনেরো দিন থেকে শুরু করে সর্বোচ্চ এক মাসের মধ্যে কিভাবে Kyrgyzstan পৌঁছতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা কিরগিজস্তানের জব Visa নিয়ে কাজকর্ম করছি এবং এই কিরগিজস্তানের Visa অল্প দু এক দিনের মধ্যে আমাদের হাতে আসবে অনেকগুলো Visa এবং এগুলা অচিরেই আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। যারা Kyrgyzstan যেতে চান, এই দেশটি কিরকম চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার নব্বই শতাংশ মুসলিম, এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। উনিশশো শতকের শেষের দিকে Kyrgyzstan রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। উনিশশো চব্বিশ সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। উনিশশো ছত্রিশ সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং উনিশশো তিরানব্বই সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, মুদ্রা Kyrgyzstan সোম, সরকারি ভাষা কিরগিজ এবং রুশ। এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। জনসংখ্যা ছয় দশমিক নাইন সেভেন ফাইভ মিলিয়ন দুই হাজার বাইশ সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী। Dialling code plus nine nine six.
দর্শক, এবার আমরা জানবো কি কি কাজ আপনাদের জন্য কিরগিজস্তানে রয়েছে।
কিরগিজস্তানে যে সকল কাজের লোকের ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে হচ্ছে sewing operator, garments, construction worker এবং হেল্পার। কনস্ট্রাকশন হেল্পারদের মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার সহ ইলেকট্রিশিয়ান সহ নানা পদে অনেক লোকের চাহিদা রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি এবং কৃষি খামারে অনেক কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো এই কাজের বিনিময়ে আপনি বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা কি কি প্রাপ্ত হবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
কিরগিজস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিকভাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ টাকা। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে।
দর্শক, এবার আমরা জানবো আপনি Kyrgyzstan যাবেন, আপনার বয়স সীমা কত লাগবে এবং যে Visa পেয়ে আপনি যাবেন এই ভিসার মেয়াদ কত এবং এই মেয়াদের পরে আপনি মেয়াদ বাড়াতে পারবেন কিনা। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
বয়স সীমা বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। ভিসার মেয়াদ এক বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য।
Kyrgyzstan যারা যাবেন ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan যাওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট, ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি। এছাড়া আর কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই। তবে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তবে দক্ষতার ভিডিওগ্রাফি অথবা দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সার্টিফিকেট এর সঙ্গে সংযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, আমরা কিরগিজস্তানের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা। এটি হচ্ছে অগ্রিম সহ। অগ্রিম কত? পঞ্চাশ হাজার। ভিসার পরে এক লক্ষ পঞ্চাশ, বাকি টাকা ফ্লাইটের আগে। আর যারা অগ্রিম দিতে না চান আপনাদের জন্য প্যাকেজ মূল্য চার লক্ষ তিরিশ হাজার টাকা। আপনাকে কোনো টাকাই অগ্রিম দিতে হবে না। তাহলে কখন দিবেন? Visa হওয়ার পরে ফ্লাইটের আগে, ম্যান পাওয়ারের পর। তবে শর্ত রয়েছে, আপনি চার লক্ষ তিরিশ হাজার টাকার একটি ব্যাংক চেক আমাদের কাছে সিকিউরিটি হিসেবে, জামানত হিসেবে জমা করবেন। দর্শক, এই সংক্রান্ত বিষয়ে আপনার সাথে আমরা এগ্রিমেন্ট করে দলিলের চুক্তিপত্র করে ফাইল জমা করব। প্রিয় দর্শক, তারপরে আপনি ফাইলটি জমা করবেন, Visa হবে, ম্যান পাওয়ার হবে, আপনি আপনার লেনদেন পরিশোধ করে আপনি বিমানে ফ্লাই করে Kyrgyzstan পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো সৈয়দ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।